মা বলো, আজকে মাদার্স ডে, কেক কাটিং করলে, এখনই জাস্ট কেক কাটিং কমপ্লিট হলো, তো কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে, কারণ আমার মেয়ে, ছেলে, আমার নাতি আজকে কেক এনে তারপরে মাদার্স ডে করেছে। আর আমি আজকে মানে খুব খুশি, আমার ছেলে মেয়ে নাতি এনে দিয়েছে।
Hello friends, welcome to Sona's daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটায় আমি নিয়ে এসেছি মাদার্স ডে নিয়ে। কিছুদিন আগেই মাদার্স ডে গেল, আর ব্লগটা আমার সেভাবে রেডি করা হয়নি, তো সেই জন্য আমি পরে রেডি করে আপনাদের সাথে এখন শেয়ার করছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এটা আমার মা, আর সাথে আছে আমার ভাই। আমি মায়ের জন্য একটা ছোট্ট একটা কেক নিয়ে গিয়েছিলাম আমি আর ভাই মিলে, যে মাদার্স ডেতে মাকে দিয়ে কাটাবো। যদিও মায়েদের জন্য কিন্তু প্রত্যেকটা দিনই মায়েদের হয়, তবে একটা পার্টিকুলার একটা ডেতে যদি আমরা মাকে একটু স্পেশাল ফিল করাই তাহলে তার থেকে ভালো কথা কী হতে পারে, তাই না বলুন? সেই জন্যই আমরা কেকটা নিয়ে গিয়েছিলাম এবং সেটা মাকে দিয়ে কাটালাম। মাও ভীষণ খুশি হয়েছিলেন সেদিন, তো ভীষণ ভালো লাগছিল আমাদেরও। আমাদের জীবনটাই তো মায়ের দান এবং মায়ের দেওয়া একটি সুন্দর গিফট, এবং তার জন্য আমরা মাকে যদি একটা দিন একটু স্পেশাল ফিল করাই তাহলে কত আনন্দই না হয় বলুন। আমাদের কেক কাটিং হয়ে গেছে। আমার ছেলে উমিত, সেও কেক কেটে রেডি হয়ে গেছে। ও দিম্মাকে খাওয়াচ্ছিল কেক এবং আমরাও তখন মাকে খাইয়ে দিচ্ছিলাম কেক। মানে খুব সুন্দর একটা সময় কাটছিল ওই সময়। মাও খুব খুশি ছিলেন এবং আমার ছেলে তার মধ্যে একটু দুষ্টুমি করে ও গ্লাসের মধ্যে যে এখন দেখা যাচ্ছে হলুদ রঙের একটা জলের মতো, ও অনেক কিছু দিয়ে ওটা বানিয়েছে। এবার ওটার মধ্যে সর্ষের তেল থেকে শুরু করে হলুদের থেকে শুরু করে সব কিছুই দিয়েছে, আর ওটা আমাদেরকে ও খাওয়াবেই। ও দিম্মাকে তো ওটা খাইয়ে দিয়েছে, কিন্তু আমাকে খুব জোর করছিল খাওয়ানোর জন্য। আমি একদমই রাজি হচ্ছিলাম না, কারণ আমি জানি ও কিছু দুষ্টুমি করেছে। তো কিন্তু ওর কথা আমি মানে না রেখে পারলাম না, তাই একটু খেলাম। মানে সেই টেস্ট আমি বলে বোঝাতে পারবো না যে কী যে কেমন যে খেতে ছিল, সেটা আমি বলে বোঝাতে পারবো না। কেক কাটিং হয়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি বাড়িতে ফিরছিলাম, কারণ আমার একটা বিয়ে বাড়িতে যাওয়ার ছিল।
সুইচ চালা।
বাড়িতে পৌঁছে তো আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি। আমি গিয়ে দেখলাম উমিদ অলরেডি ওর পাপার সাথে গিয়ে আগে থেকে একটা কেক অ্যারেঞ্জ করে রেখেছিল বাড়িতে আমার কাটার জন্য, মাদার্স ডের জন্য। ও আমার জন্য কেকটা এনে রেখেছিল, আর আমি বাড়িতে গিয়ে কিছুটা রেডি হয়ে নিয়েছিলাম বিয়েতে যাবো বলে। তখনই ও সামনে কেকটা নিয়ে আসে এবং আমি আমিও ভীষণ স্পেশাল ফিল করছিলাম যে আজকে ও মনে করে এটা নিয়ে এসছে।
কাটো। Happy Mother's Day mamma.
তখন কেক কাটিং করলাম, খুব আনন্দ হচ্ছিল যে আমার ছোট্ট ছেলেটাও আমার কথা ভেবে কেকটা নিয়ে এসছে। যাই হোক, কেকটা কাটার পর আমরা কেক খেলাম। তারপর এই দেখুন আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এটা হচ্ছে আমাদের ভীষণ ক্লোজ ফ্রেন্ড, আমার চাইল্ডহুড ফ্রেন্ড রাধা, রাধার ভাই, মানে আমাদেরও ভাই, ভাইয়ের বিয়ে ছিল, তো ওই বিয়েতে আমরা চলে এসেছি। আমি আর ভাই এসেছি। উমিদের পরের দিন এক্সাম ছিল বলে ও আর আসলো না। তো আমি আর ভাই এখানে চলে এসেছি। এসে আমার সংহিতার সাথে দেখা হয়ে গেল, আমার ফ্রেন্ড সংহিতা, আর সাথে সংহিতার ছোট ছেলে মানে আমার বয়ফ্রেন্ড, ওর সাথেও আমাদের দেখা হয়ে গেল। এবং আমরা তখন যাচ্ছিলাম আমাদের ভাই এবং ভাই বউয়ের সাথে দেখা করতে। এই যে আমাদের কাকিমা, মানে উনি রাধার মা হন, আমাদের কাকিমা, কাকিমার সাথেও দেখা হলো। তো এবার আমরা যাচ্ছিলাম স্টেজের দিকেই যাচ্ছি, যে আমাদের নতুন বউয়ের সাথে পরিচয় করে নেব। তো সেই জন্য আমি চলে গিয়েছিলাম ওপরে বউয়ের, নতুন বউয়ের সাথে পরিচয় করতে। ওর সাথে পরিচয় হয়েছে, ভীষণ মিষ্টি মেয়ে, আর আমাদের ভাই তো খুবই ভালো। আমাদের পরিচয় পর্ব শেষ, এবার আমি ফিরে আসছি। আর খুব ভালো লাগছিল, অনেক দিন পর স্কুলের ফ্রেন্ডদের সাথে আমাদের দেখা হয়েছিল। যে ফ্রেন্ডদের সাথে স্কুলের পরে আর হয়তো দেখা হয়নি, ওরকম ফ্রেন্ডদের সাথেও দেখা হয়েছে। দেখুন আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, ফটোশ্যুটও চলছে। খুব ভালো লাগছিল, খুব ভালো একটা এনভায়রনমেন্ট, অনেক দিন পর এরকম একটা পরিবেশ, ছোটোবেলার বন্ধুদের পেয়ে খুব আনন্দ হচ্ছিল সেদিন। আমাদের ফটোশ্যুট তো চলছেই এবং এটা চলতেই থাকবে, কখনো শেষ হয় না আমাদের ফটোশ্যুট। কিন্তু যেহেতু আমি উমিদকে বাড়িতে ছেড়ে এসেছিলাম আর পরের দিন ওর পরীক্ষা ছিল, তাই আমার খুব তাড়া ছিল, খুব বেশি সময় আমি ওখানে থাকতে পারিনি। আমরা স্টেজ থেকে নেমেই চলে গেলাম, আমরা আমাদের ডিনার নিতে চলে গিয়েছিলাম, কারণ খুব কম সময়ের জন্য আমি ওখানে এসেছি। এত তাড়াতাড়ি তো একদম যেতে ইচ্ছে করছিল না, কারণ সবার সাথে সেখানে দেখা হয়েছিল অনেক দিন পর। বিয়েবাড়ির ডেকোরেশনও দেখুন কত সুন্দর হয়েছে। আমার ফ্রেন্ড রাধা, ওর বোন গীতাঞ্জলি, সবাইকে খুব সুন্দর লাগছিল এবং আমাদের ব্রাইডও ভীষণ মিষ্টি ছিল। মানে ওভারঅল এত ভালো লাগছিল। এই যে দেখুন আমার ভাই, ও খাবার নিয়ে নিচ্ছে। এই যে সংহিতা, সংহিতাও ডিনার নিয়ে নিয়েছে অলরেডি, আর আমিও ডিনার নিচ্ছি, সাথে ভিডিওটা করছিলাম। তো খুব ভালো লাগছিল, খাবারও ভীষণ ভালো ছিল, ভীষণ ইয়ামি ছিল, প্রতিটা অ্যারেঞ্জমেন্ট ভীষণ সুন্দর ছিল। আমরা তাড়াতাড়ি করে খাবার নিয়ে নিলাম, নিয়ে আমরা একটা টেবিলে গিয়ে বসে পড়লাম ওখানে খেতে। দেখুন কি ইয়ামি সব খাবার। এই যে ভাই ওর খাবার নিয়ে নিয়েছে, আর আমি ভিডিও করছিলাম, একটু লজ্জা পাচ্ছিল ও আমাকে দেখে। তো ও আবার আমাকে তখন বলছে যে আমি দিদিভাই তোমার ভিডিওসটা নিয়ে দিচ্ছি। এই যে আমাদের হিরো ত্রিশ, ত্রিশ হচ্ছে সংহিতার বড় ছেলে, আর তার পাশে আমি আছি, ভাই আছে। আর সংহিতা তখন একটু ব্যস্ত ছিল, ওর পুচকুটাকে মানে তাক্সকে ও আগে খাইয়ে নেবে, তারপর ও খাবে।
কেমন খেতে?
তো ও তাক্সকে খাওয়াচ্ছে। খাওয়াতে খাওয়াতে ও একবার আমাদের ভিডিওর দিকে তাকিয়ে একটা পোজও দিয়ে নেবে।
এই যে আমার বয়ফ্রেন্ড, এই যে আমার শাশুড়ি।
সুন্দর, দেখুন কি মিষ্টি লাগছে ওকেও দেখতে।
দেখালাম তো, এই যে বয়ফ্রেন্ড।
ফাইনালি ক্যামেরাটা ঘুরে গেছে আমার দিকে, তো সেই জন্য ক্যামেরার সামনে একটু আমিও লজ্জাই পাচ্ছিলাম খেতে। কিন্তু ব্লগ করব আবার আপনাদের সামনে আসবো না সেটাও তো হয় না, আমার মুখটাও দেখাতে হবে, এতক্ষণ ধরে তো সবার ভিডিওই করছিলাম, তো সেই জন্য আমিও চলে আসলাম ক্যামেরার সামনে। আর সাথে আমার পাশে ত্রিশ ছিল, ত্রিশের সাথেও কথা বলছিলাম। আর এই যে দেখুন এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন পার্থদা। আর এই যে সংহিতা ওর খাবার নিয়ে নিয়েছে, পুচকুটাকে খাওয়ানো হয়ে গেছে। আর পার্থদার পরিচয়টা একবার দিয়ে দিই, পার্থদা হচ্ছেন সংহিতার হাজব্যান্ড, আমাদের প্রিয় দাদা। সো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকে, আমরা এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর আমার খুব যেহেতু তাড়া ছিল সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে খেয়েই আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। সংহিতারা ওখানে আরও কিছুক্ষণ ছিল, তবে আমি বেরিয়ে গেলাম। যাওয়ার আগে লাস্ট যে পোস্টটা দিতে হয় সেই পোস্টটা দিয়ে নিলাম। এবার আপনাদের সাথে কিছু বিয়েবাড়ির ফটোজ শেয়ার করছি, আপনারা দেখুন এবং আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ব্লগটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন।